আসসালামু আলাইকুম। কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষায় ইংরেজির যে দশ নম্বর আছে সেখান থেকে তুমি কিভাবে আট নয় পেতে পারো সেটা আজকের ভিডিওতে আমি তোমাকে দেখাবো। বিগত কয়েক বছরের প্রশ্ন একটু বিশ্লেষণ করব, দেন আমি একটা সাজেশন দিব। প্রত্যাশা করি আমার এই সাজেশন ফলো করে তুমি যদি প্রস্তুতি নিতে পারো তুমি আট নয় পেয়ে যেতে পারবা ইনশাআল্লাহ। এবং প্রশ্নের প্যাটার্ন কি কোনো কারণে চেঞ্জ হতে পারে কিনা, যেমনটা চট্টগ্রামের এই ইউনিটে হয়েছিল, সেটা নিয়ে একটু ছোট্ট করে কথা বলবো। তাহলে ভাইয়া শুরুতে দেখাই গত বছর মানে তেইশ চব্বিশে ইংলিশ প্রশ্ন যে দশটা হয়েছিল কোথায় থেকে আসে। দেখো ভাই, দশ প্রশ্নের সাইডটা প্রশ্নই আসছে রাইট ফর্ম ভার্ব থেকে, এবং তোমরা দেখবা তোমাদের কৃষিগুচ্ছের প্রত্যেক বছরেই এই রাইট ফর্ম ভার্ব থেকে দু চারটা করে করে প্রশ্ন আসে। ডিগ্রি থেকে একটা, ভয়েস থেকে একটা, মানে ছয়টা প্রশ্ন গ্রামার থেকে আসছে এবং প্রিপোজিশন আর স্পেলিং থেকে আসছে চারটা প্রশ্ন। দেখো ভাই, ছয়টা প্রশ্ন গ্রামার, চারটা প্রশ্ন ভোকাবুলারি। এই প্যাটার্নটা অলমোস্ট সব বছরেই তুমি দেখবা, ব্যতিক্রম হতে পারে, হলে কি করবো সেটা ভাইয়া বলবো। বাইশ তেইশে আমাদের প্রশ্ন দশটা টেক্সট বুক থেকে একটা আসছে। টেক্সট বুকের একটা কবিতার কবিতাটা কে লিখেছেন অথবা কবিতার একটা লাইন তুলে দিয়ে বলছে এটা কে লিখেছেন, একটা প্রশ্ন। পার্টস অফ স্পিচ থেকে তিনটা, রাইট ফর্ম ভার্ব থেকে একটা, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট থেকে একটা। আর বাকি যে চারটা প্রশ্ন দেখো ভাইয়া ভোকাব বেসড। ভার্ব বলতে একটা শব্দের অর্থ দিয়েছে ডিরেক্টলি, যেটা সিনোনিম অ্যান্টোনিম বলতে পারো। তাহলে মানে ছটা প্রশ্ন গ্রামার আর চারটা প্রশ্ন ভোকাব বেসড। দেন একুশ বাইশে আমাদের দশটা প্রশ্নের দেখো ভাইয়া চারটা প্রশ্ন গ্রামার থেকে আসছে, পার্টস অফ স্পিচ থেকে, রাইট ফর্ম ভার্ব থেকে আর ভার্ব থেকে। ভার্ব বলতে রাইট ফর্ম ভার্ব বলতে পারো, সহজ জিনিস, চারটা। আর বাকি যে ছটা প্রশ্ন ভোকাব বেসড থেকে আসছে, দেখো স্পেলিং একটা, ইডিয়মস একটা, সিনোনিম একটা আর গ্রুপ ভার্ব দুটা, সিনোনিম দুটা, গ্রুপ ভার্ব দুটা। বিশ একুশে দেখো ভাইয়া পার্টস অফ স্পিচ থেকে দুটা, রাইট ফর্ম ভার্ব একটা, ভয়েস থেকে একটা, ভার্ব থেকে একটা। ভার্ব বলতে রাইট ফর্ম ভার্ব ধরতে পারো ভাই, আলাদা লিখেছি। ভার্ব বলতে প্রশ্নটা এমন হয় যে একটা বাক্য লিখে দিছে, বাক্যের অপশনে চারটা ভার্ব আছে, একটা ভার্বের present form, past form, past participle form, I N G form, কোনটা লিখবা? ন্যারেশন থেকে একটা। তার মানে ছটা প্রশ্ন গ্রামার থেকে, বাকি চারটা প্রশ্ন ভোকাব বেসড, ইডিয়ম থেকে দুটা, গ্রুপ ভার্ব একটা, সিনোনিম অ্যান্টোনিম একটা। মোটামুটি এই ছিল আমাদের প্রশ্ন বিশ্লেষণ। কি বুঝছো? বুঝছো যেটা সেটা ভাই একটু সামারি করে তোমাকে এখন দিব। তুমি গ্রামারের এই টপিকগুলো যেগুলো আমি এখন বলছি এগুলো ভালো করে পড়ো ভাই, এগুলো সব জায়গার জন্য তুমি পড়ে আসছো। তুমি আইদার মেডিকেলে পরীক্ষা দিছো অথবা চট্টগ্রাম এই ইউনিটে অবশ্যই পরীক্ষা দিছো, রাজশাহীতে পরীক্ষা দিবা, এই টপিকগুলোকে ভালো করে পড়বা, একবারে নারী নক্ষত্র বের করে ফেলো ভাইয়া। পার্টস অফ স্পিচ থেকে প্রশ্ন খুব পাওয়ার চান্স আছে, জানো সব জায়গায় আসে। এখান থেকে তুমি দু তিনটা প্রশ্ন কিন্তু পাইতে পারো ভাইয়া। ভার্বের পয়েন্ট অফ ভিউ থেকে অবশ্যই প্রশ্ন পাবা, অবশ্যই প্রশ্ন পাবা। প্রশ্ন আমি বানাবো না ভাইয়া, বাট আমরা বিগত বছরগুলোর প্রশ্ন দেখে বলতে পারছি যে প্রশ্ন অবশ্যই আসবে কম বেশি। রাইট ফর্ম ভার্ব ভালো করে পড়বা। বিগত বছরে দেখছো ভাইয়া প্রত্যেক বছর কমপক্ষে একটা করে আসছে। Tense, subject verb agreement, conditional, মিস করবা না। ভয়েস ন্যারেশন, তার মানে মোটা দাগে ভাইয়া চারটা পয়েন্টের কথা বললাম, এই চারটা টপিকের নারী নক্ষত্র ডিটেইল সব পড়বা, প্রিভিয়াস কোশ্চেন সব বুঝে শুনে পড়বা, কেমন? এছাড়া ওই যে বললাম যদি প্রশ্ন, আমি ভোকাব বেসড পয়েন্টটা বলবো ভাইয়া, তার আগে বলি, যদি প্রশ্ন কোনো কারণে চেঞ্জ হয়, অনেক কিছু চেঞ্জ হয়েছে দেশে, প্রশ্ন কি চেঞ্জ হবে কিনা, প্যাটার্ন চেঞ্জ হলে কঠিন হবে কিনা, আমি বলবো ভাইয়া চট্টগ্রামের এই ইউনিটে চেঞ্জ হয়েছে, কারণ ওখানে সবাই পরীক্ষা দেয়, ওনারা হয়তো তোমাদের পালসটা বুঝতে পারেন নাই। কৃষিগুচ্ছে তো কেবলমাত্র সায়েন্সের স্টুডেন্ট পরীক্ষা দেয়, আমি যদি ভুল না বলে থাকি, ওনারা তোমাদের পালসটা বুঝতে পারবেন। প্রশ্ন কঠিন হলে ইংলিশে না হয়ে তোমাদের ওই গ্রুপের সাবজেক্টগুলোতে হওয়ার চান্স আছে। ফলে আমি বলবো তুমি প্রশ্ন কঠিন হইলে কি করবা, এটার জন্য এই টপিকগুলো তো অবশ্যই ভালো করে পড়বা। এই ছাড়া যেই যে টপিক তুমি পড়ছো না ভাইয়া আগে, এগুলো একটু রিভিশন দিবা দয়া করে, কেমন? এবার আসো ভোকাব বেসড যে point to point of view হলো ভাইয়া, vocab based, synonym, preposition, এই দুটার অবশ্যই ডিটেইল পড়বা, আমার রিকোয়েস্ট ডিটেইল পড়বা। আর বাকি যে গ্রুপ ভার্ব, ইডিয়ম, স্পেলিং সহ এগুলো, এগুলোর জন্য কোথায় থেকে পড়বা, বিসিএস আর এগ্রির প্রশ্ন খুব করে সমাধান করবা। বিসিএস এর আর এগ্রিকালচারের প্রশ্ন সমাধান করাটা ফরজের মতো, মানে খুব ম্যান্ডেটরি। গ্রামার হোক ভোকাবুলারি হোক খুব ভালো করে সমাধান করবা প্রিভিয়াস কোশ্চেন, যত পুরাতন প্রশ্ন পাওয়া যায় বুঝে বুঝে সমাধান করা। এবং এটা এখানে রেখেছি vocab based point of view তো তোমাদের সমস্যা বেশি, ভোকাব বেসড পয়েন্টের এই সবগুলো পয়েন্ট অবশ্যই এখান থেকেই পড়বা, কিন্তু এই সিনোনিম প্রিপোজিশনটার একটু ডিটেইল পড়বা, আর বাকিগুলো শুধু বিসিএস এগ্রিকালচারের প্রশ্নগুলি সমাধান করবা। টেক্সট বুক নিয়ে একটা পয়েন্ট অফ ভিউ আছে, টেক্সট বুক থেকে একটা প্রশ্ন আসছে, টেক্সট বুক থেকে প্রশ্ন আসতেও পারে, এবং আসার আসলে কেমনে পারবা সহজে ভাইয়া দশ পনেরো মিনিটের বা বিশ মিনিটের একটা ক্লাস নিলে তোমরা বুঝে যাবা টেক্সট বুকের এত ডিপ প্রশ্ন তোমাদের আসবে না, কেমন? আশা করছি ভাইয়া যে টপিকগুলো দিলাম গ্রামার ভোকাবুলারি এগুলো একটু ডিপ পড়বা, বিসিএস এগ্রির প্রিভিয়াস কোশ্চেনগুলো বুঝে শুনে পড়বা। প্রশ্ন ডিফিকাল্ট মোডের হইলে কেমন হইতে পারে সেটা হলো অন্য অন্য টপিক থেকে প্রশ্ন দিতে পারে, এই জন্য ভাইয়ার কথা হলো খুব বেশি আসবে না যদি ডিফিকাল্ট হয়ও, অন্য অন্য যে টপিকগুলো তুমি পড়ছিলা যেখানকার জন্য ওগুলো রিভিশন দিও প্লিজ। পাশাপাশি একবারে টপিক ওয়াইজ ডিটেল সবকিছু যদি আমার সাথে পড়তে চাও আমার এই পাঁচশো দশ টাকার এই কোর্সটাতে জয়েন করতে পারো ভাইয়া। আমাদের অনেকগুলো ক্লাসই হয়ে গেছে, তোমার সমস্যা থাকলে রমজানের ভিতরে তুমি তিনশো টাকা আমার কোর্সটা অ্যাভেল করতে পারবা। গ্রামার, ভোকাবুলারি, বিসিএস এর প্রশ্ন এগুলো মোটামুটি সবকিছুই পাবা, একবার এক্সামও পাবা, ভোকাব বেস সবকিছুই পাবা ইনশাআল্লাহ। হ্যাঁ, তুমি চাইলে জয়েন করতে পারো পাঁচশো দশ টাকায়, সমস্যা থাকলে রমজানের ভিতরেই তিন তুমি তিনশো টাকায় আমার এই কোর্সটা অ্যাভেল করতে পারো। আর তোমাদের জন্য ভাইয়া অবশ্যই কিছু ফ্রি ক্লাস নেওয়ার চেষ্টা চালাবো, চেষ্টা করবো অবশ্যই, যদি আমার কষ্ট হবে। যদি তোমরা চাও, যদি চাও সেটা নিশ্চয়ই আমাকে জানাবা কমেন্ট বক্সে, ক্লাসে একটা রিয়েকশন দিয়ে ফেলবা, তোমার কিছু বন্ধুকে একটু ক্লাসটা দেখার সুযোগ করে দিবা।